আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আর Rayhan-shop, বিশ্বস্তের একটি নাম আর Rayhan-shop। আমরা 100% খাঁটি মধু সুন্দরবন থেকে নিজেদের মাধ্যমে সংরক্ষণ করে আমরা কেটে এনে সেটা আপনাদের হাতে তুলে দিচ্ছি। আমাদেরকে ভালোবেসে, আমাদের কথার উপরে আস্থা রেখে সুদূর সিলেট দক্ষিণ ফেঞ্চুগঞ্জ মাইজগাঁও বাজার মদিনা সেন্টার থেকে দুই ভাই এসেছেন 10 কেজি মধু নিতে। সরাসরি আজকে হাতে নিয়ে যাবেন 10 কেজি, এবং ওনারা পরবর্তী টাইমে ওনাদের আত্মীয় স্বজন লন্ডনে শত শত কেজি মধু পাঠাতে চান। আমি একটা কথা বলে রাখি, সেটা হলো যে আমরা এই মধুটি পাচ্ছি মংলা বন্দর কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব। উনি আজ 25 বছর সুন্দরবন থেকে মধু নিজে কেটে, ওনার 10 জন মাওয়ালি আছে, তাদের দিয়ে কাটায় প্রায় 100 টন মধু উনি বছরে সংরক্ষণ করেন এবং সেটাকে উনি বাজারজাত করেন। আমরা ওনার হাত থেকেই, ওনার নাতি আমার কাছে পড়ে, এই সুবাদে ওনার কাছ থেকে আমরা নিজে যে দেখে আমি বিশ্বাস হয়েছে যে হ্যাঁ এটা সঠিক, সেই মধুটি আমরা আপনার হাতে তুলে দেবো ইনশাল্লাহ। এবং বাজারে যারা মধু বিক্রি করেন বা যারা আপনাদের কাছে পৌঁছে দিচ্ছেন, আমরা চেষ্টা করব তাদের চাইতে একটু ভালো প্রাইজে দেওয়ার 1 নাম্বার মধুটা। তবে একটু বলে রাখি, সুন্দরবনের 1 নাম্বার খলিশা মধু, এটার দাম একটু বেশি অন্য মধুর চাইতে, এবং কার্যকারিতায় এই মধুটা 100% শিওর দেওয়া যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মধু 99টা রোগের জন্য ওষুধ, মানব দেহের সবচাইতে উপকারী খাবার এই মধু। তো আজকে যে দুই ভাই এসেছেন, ওনাদের হাতে আমি আমাদের 1 কেজির বোতল এটা, এবং এটা হলো আধা কেজির বোতল। আমাদের বোতলটাও সুন্দর মাশাআল্লাহ। আমি দুইবার হাতে দুইটা তুলে দিচ্ছি এবং ওনাদের কাছ থেকে একটু রিভিউ নিব যে ওনারা আর Rayhan-shop থেকে কেন মধু নিতে চায়। ধরেন আপনি আসছেন লন্ডনের এক আপাকে নিয়ে, উনি আমাদের ভক্ত। আপনি কেন আমাদের আর Rayhan-shop থেকে প্রোডাক্ট নিতে চান?
আসলে আর রায়হান নামটা শুনলে ভিতর থেকে কেমন একটা আত্মতৃপ্তি, এটা বিশ্বাসের নাম, বিশ্বাসের জন্যই আপনাদের থেকে এই প্রোডাক্টটা নেওয়া।
আলহামদুলিল্লাহ, যেহেতু বিশ্বাসের জায়গা থেকে আমাদের কাছে এসেছেন, আমি আব্দুল কাইয়ুম মোল্লা, আমি এতটুকু বলতে পারি, আমি 200 এতিম ফ্রি পড়াই। আমি আপনাদের কাছ থেকে মিথ্যা বলে কোনো টাকা ইনশাআল্লাহ নিব না। আরেকটা বিষয়, আমাদের এই আর Rayhan-shop-এর লভ্যাংশের 20% টাকা এতিমদের পিছনে ব্যয় হবে, গরিবদের পিছনে ব্যয় হবে। অন্যরা নিয়ে ব্যবসা করবে, তারাও ব্যবসা হবে, আমরাও ব্যবসা করব, সেই ব্যবসার টাকা মানবতার সেবায় ব্যয় হবে। অতএব প্রোডাক্টটি অন্যদের কাছ থেকে না নিয়ে আমাদের কাছ থেকে নিলে মানবতার সেবায় আশা করি যে একটু হলেও উপকার হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।